নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লকে আপনাদের আবারও স্বাগত জানিয়ে নতুন ব্লকে আপনাদের স্বাগত জানাই। তো আজকে কিন্তু পয়লা বৈশাখ, তো সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। আর আপনারা সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটান, আর আপনারাও আশীর্বাদ করুন আমারও যেন দিনটা ভালোভাবেই কাটে। অবভিয়াসলি দিনটা আমার ভালোই কাটছে, কদিন ধরেই খুব আনন্দেই আছি। ব্লকে আপনারা দেখতেই পাচ্ছেন বছরের প্রথমেই যাচ্ছি গুজরাট, ভ্রমণ প্লাস বিয়েবাড়ি। আমার দিদি থাকে গুজরাটে, পিসতুতো দিদি, তো তার মেয়ে, ছোটো মেয়ের বিয়ে, তো সেখানে যাচ্ছি। বড় মেয়ের বিয়েতে আমরা যেতে পারিনি, গুজরাট তো আর সামনে না, অনেকটাই দূর জানেন বন্ধুরা। তো সেখানেই এখন যাচ্ছি। সেই প্রিপারেশান তো কদিন ধরে চলছে, ভোর সাত আট দিন ধরে চলছে। লাগেজ গোছাচ্ছি, মনে হচ্ছে এটা নেবই এইটা নেই, সবই আস্তে আস্তে গুছিয়েছি। তারপরে একা সংসারে যেতে গেলে কোথাও অনেক কিছু মেনটেন করে যেতে হয়। ফ্রিজটাও পরিষ্কার করব। ফ্রিজে তো দুনিয়ার জিনিস ভর্তি ছিল, যা যা ছিল কিছু ছিল, কিছু বার করে খাচ্ছি। কদিন ধরে বাজারও করছি না, কেন পনেরো দিন থেকে ষোলো দিন আমরা থাকবো না, বাজারটা থাকলে পরে নষ্ট হবে, এতদিনের বাজার খেতেও পারবো না। তো যা ছিল ফ্রিজে আজকে ফ্রিজ খালি করে দিয়েছি। লেজাগুলোই ছিল, দাদা বাজার করেছে দেখেছেন, মাংসও এনেছে। আমি বলেছিলাম যে মাংস আনতে হবে না, তো দাদার ইচ্ছা, মেয়ে যেহেতু মাংস ভালোবাসে, আর মাছ ছিল, মেয়ে তো মাছ খাইতে ভালোবাসে না খুব একটা। তো আমাদের আবার পয়লা বৈশাখের দিন একটু ভাজা অনেক রকমের রান্না হয়, তো সেটা আজকে আর করব না, যেহেতু কালকেই আমরা বেরিয়ে যাচ্ছি রাতে আমাদের ট্রেন, তার আগে তো অনেকটাই প্রিপারেশান থাকে। আর বিয়ে বাড়ির ট্যুর মানে লাগেজ, বন্ধুরা কি বলবো আর, দুটো লাগেজ, একটা হয়েছে বিয়ে বাড়ির আর একটা হচ্ছে ঘোরার। আপনারা কিন্তু প্রত্যেকটি ব্লগ দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, দেখবেন। আর সবথেকে এক্সাইটেড আছি আমি দুটো জিনিসে। প্রথমত বিয়েবাড়ি যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কাস্টে না, আমার দিদির মেয়ের হচ্ছে বিয়ে হচ্ছে গুজরাটির সাথে। মানে ওরা ছোটোবেলা থেকেই এই গুজরাটে থাকে, ওরা ওইখানেই মানুষ। দিদি আমাদের এখানে, দিদির বিয়ে হয়েছে কলকাতাতে, দিদি অনেক দিন কলকাতাতেও ছিল, ওর হাজব্যান্ডের কর্মসূত্রে চলে গেছে গুজরাট। তো গুজরাটে তখন ওর হাজব্যান্ড একাই ছিল, মেয়েদের পড়াশোনা তখন চলছিল কিছুটা। তারপরে দু হাজার থেকে ও সেটেল করলো গুজরাটে। তারপরে ওইখানে মেয়েদের পড়াশোনা সব কিছু করলো। আমার পিসি বাড়ি তো জানেন, এই বেহালাতে আমার পিসি বাড়ি, আমার পিসি এখানেই থাকে, এখন পিসি আছে ওইখানে, পিসি ওর কাছেই আছে। পিসির বিশাল বড় এক অপারেশন হয়েছে হার্টের, অপারেশন হয়েছে, সেখানেও আমরা দেখতে যেতে পারিনি, যেহেতু অনেকটাই দূর, জানেন কি করে যাব। ফোনে খোঁজ নিয়েছি, এখন তার জন্য অনেকটা বলেন অনেক কিছু মিলেমিশে একাকার। পিসিকেও দেখা হবে, দিদির সাথেও দেখা হবে, গুজরাটি বিয়েও দেখা হবে, আর আমরা ঘুরতেও পারবো। সব কিছু মিলেমিশে একটা, ওর জন্যই টিকিটটা করা হলো। মাই বেশি ইন্টারেস্ট ছিল, মা গুজরাট ঘুরে এসছে দু হাজার, আমার বিয়ে হয়েছে দশে, দাদার বিয়ে হয়েছে বারোতে, তো বারো তেরো তেরোর মাঝামাঝি থেকে আমার মাও কিন্তু গুজরাট গিয়েছিল, দিদির কাছেই গিয়েছিল। তো দিদির হাজব্যান্ড তখন ছিল, এখন দিদির হাজব্যান্ড নেই, করোনার সময় এক্সপায়ার করেছে। তখন কিন্তু আমার মা সব জায়গায় ঘুরে এসছে। তা মাই বলছে যে যাও, আমাদেরও একটা ইন্টারেস্ট আছে, যেহেতু বড় মেয়ের বিয়েতে আমরা আসতে পারিনি, গুজরাটটা অনেকটাই দূর, সব সময় তো সব সময় হয় না সময়। তো এবার যখন ছোটো মেয়ের বিয়ে, ওরা তো আর বিয়ে কিছু নেই, ও এখন একা, তো আমাদেরও তো একটু কর্তব্য হয়, তার জন্যই আমরা যত কষ্টই হোক যতই যাই হোক আমরা যাব। আর আমাদের সম্পর্কটাই অন্য রকমের। আমার পিসি বলুন, আমার মা বলুন, আমার পিসি মায়ের সম্পর্কটাই আলাদা, আমাদের বোনদের বোনদের সাথে আমাদের সম্পর্কগুলোই আলাদা সব, মানে একে অপরের প্রতি প্রচণ্ড টান, প্রচণ্ড ভালোবাসা। তো দিদি আগে আসতো, বছরে একবার হলো, তিন বছর ধরে দিদি আর আসতে পারে না, যেহেতু এখন একা হয়ে গেছে, হাজব্যান্ড নেই। বড় মেয়ের বিয়ে হয়েছে ব্যাঙ্গালোরে, আর এই ছোটো মেয়ের বিয়ে হবে বোম্বে। তো বড় মেয়েকেও অনেক দিন আমরা দেখি না, ছোটো মেয়েকেও দেখি না, ভিডিও কল হয়, এমনি কথাবার্তা হয়, কিন্তু দেখা তো হয় না। ওর আবার একটা ছোট্ট ছেলেও হয়েছে, খুব মিষ্টি, এই দেড় বছর হলো, তাকেও একটু দেখার একটু ইন্টারেস্ট আছে, যেহেতু আমরা দিদা। তো আর আমাদের মধ্যে ছিল, এরা সব সময় আমাদের বাড়িটাকেই জানতো মামা বাড়ি, যেহেতু ওর হাজব্যান্ড ছিল না, ও গুজরাটে ছিল, ও অনেক দিন কলকাতায় ছিল পিসির কাছে, তো ওটাকে মামা বাড়ি ওরা জানতো না, ওর মামা বাড়িটাকে। আর আমাদের বাড়িটাকে, আমার বাপের বাড়িটাকে জানতো ওরা মামা বাড়ি, ওটাই মামা বাড়ি। আমার দাদাকেই বেশিরভাগটা মামা মানে বলতো এটাই আমাদের মামা বাড়ি। তো আলাদাই একটা টান ছিল, টান আছে, থাকবে। তো রান্না কিন্তু আমার অনেকটাই হয়ে এসেছে, মাংসও বসিয়ে দিয়েছি, মাংস এবার বানাবো। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। আরও গল্প করব, আরও অনেক কথা বলবো, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এই কদিন ধরে তো চলছে কাজ, মানে একটু একটু রান্না করছি আর একটু একটু লাগেজ গোছাচ্ছি। এক পনেরো থেকে ষোলো দিনের ট্যুর, বুঝতেই তো পারছেন, তার মধ্যে আবার বিয়ে বাড়ির ট্যুর, বিয়ে বাড়ির লাগেজ একটা বিশাল বড়। আমরা তিনজন, আমার দিদিরা দুজন, তারপরে আবার আপনাদের দাদা আবার রাস্তাঘাটে খেতে একটুখানি মানে চুকচুক করে, তো তার জন্য ওর তো শরীরটা খারাপ, তার জন্য অনেক আমি দেখেছেন ব্লকে বানিয়েছি চিড়ে ভাজা সব কিছু, সেটাও প্যাকিং করেছি। মোটামুটি প্যাকিং হয়ে গেছে, তিনটে ব্যাগ হয়েছে। তো এবার একটা জায়গায় যাব, পনেরোটা দিন যে থাকবো না, তার জন্য কিন্তু ঘরও কিন্তু একা সংসারে অনেক কাজ, ঘরের এটা বন্ধ করতে হচ্ছে, ওটা বন্ধ করতে হচ্ছে, লাইট টাইট ভালো করে দেখে নিতে হচ্ছে। আর সবথেকে বেশি কষ্ট হচ্ছে আমার গাছের জন্য। জানি না আমার গাছগুলো কী হবে। তো একজনকে বলে রেখেছি, তাকেও বলেছি আমার গাছের মধ্যে জল দিও, যেহেতু আমার পাইপ টাইপ সব রাখা আছে, গাছে জল দিতে কোনো সমস্যা হবে না। এবার ঠিকঠাক জলটা পেলে হয়, অনেক সময় জল পাওয়া যায় না, আমার চারতলায় জল ওঠে না। এখন আমি থাকতেই জল পাই না, আমি না থাকলে তো আরও সমস্যা হবেই, সেটা তো ভালো করেই আপনারা জানেন বন্ধুরা। তো জানি না এখন গাছগুলো কতটুকু বাঁচবে কি না যা বাঁচবে, এসে কিন্তু খুবই কষ্ট হবে। একদিকে আনন্দ একদিকে কষ্ট, আমার গাছগুলো দেখে কষ্ট হবে, আর একরাশ আনন্দ নিয়ে আসবো, যাই সবে খুব ভালোও লাগবে। গুজরাটি যে রিচুয়ালগুলো দেখব, কোনো দিন আমি দেখিনি, সেটা দেখব। আর মানে অনেক জায়গায় তো ঘুরবো, সব জায়গায়। চল মাংস বসিয়ে দিয়েছি, দিয়ে এবার আবারও একটু লাগেজটা গোছাতে লাগবো। মানে ট্রেনে যাব তো দু তিনটে লাগেজ হবে, বিয়েবাড়ির লাগেজটা একদম সম্পূর্ণ আলাদা করব, ওটা যেন নাই ধরতে হয়। আর আরেকটা ছোট্ট লাগেজ করব, সেটার মধ্যে যেন আমাদের ডেলিকার জামা কাপড়গুলো থাকে, ওটা রাখবো। আপনাদের সাথে গল্প করতে করতে রান্না বান্না সব হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, রেডি হয়ে এবার চললাম মেহেন্দি পড়তে। কেন ওইখানে আমরা যেদিনকে ট্রেন থেকে নামবো, তিন দিনের সফর, সেদিনকে মেহেন্দি, তো গিয়ে তো মেহেন্দি পরতে পারবো না, তো এখন চললাম গড়িয়াহাটে মেহেন্দি পরতে। তো পরের ভিডিওগুলো বন্ধুরা দেখতে থাকবেন, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কোথাও লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন। তো দেখা হচ্ছে শিগগিরই আবারও নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসবো দাদার সাথে, আর কি মেহেন্দি পরছি সেটাও কিন্তু বন্ধুরা দেখতে থাকবেন। দুটো হাতে ভালো করে মেহেন্দি পরবো। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।